শুভ সন্ধ্যা। যে ওয়াকফ বিল নিয়ে অনেক কথাবার্তা চলছে এবং আপনারা জানেন যে এটা লোকসভা এবং রাজ্যসভায় এই বিলটি পাস হয়েছে। বিরোধীরা এক কাট্টা এবং সরকার ও বিরোধী ভোটাভুটিতে লোকসভায় 288 আর 231, সরকার পক্ষে ভোট পড়েছে 288 আর বিরোধী পক্ষের ভোট পড়েছে 232। তো এই ব্যবধানে বিলটি লোকসভায় পাস হয়েছে এবং আজকে রাজ্যসভায় পাস হয়েছে। এখন একটি রাষ্ট্রপতির স্বাক্ষরের পর এটি আইনে পরিণত হবে। তো আমি আজকে ওয়াকফ বিল নিয়ে বিস্তারিত আলোচনা করতে যাচ্ছি না, কারণ এটা আইনি প্রক্রিয়া জটিল, তো সেটা আমি যাচ্ছি না। আমি এই বিলের রাজনৈতিক প্রেক্ষাপটটা একটু আপনার সামনে বিশ্লেষণ করব। এই বিলের ফলে ভারতবর্ষের রাজনীতিতে কী কী পরিবর্তন আসছে, এটা একটা লক্ষণীয় বিষয়। এটা ঘটনা যে এই বিল কিন্তু রাজনীতিতে একটা বিরাট পরিবর্তন এনেছে গতকাল। ওয়াকফ বিলের কয়েকটা জিনিস আপনারা এখানে লক্ষ্য করবেন। আমি আজকে আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরতে চাইছি। কয়েকটা জিনিস আপনি লক্ষ্য করবেন। 1 নম্বর, যে এই ভোটাভুটিতে সরকার পক্ষের পাঁচজন অনুপস্থিত ছিলেন। 2 নম্বর, সবাই ভেবেছিলেন যে নিজস্ব মুসলিম ভোট ব্যাংকের স্বার্থে হয়তো চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমারের দল অর্থাৎ তেলেগু দেশম ও জেডিইউ এই বিলের বিরোধিতা করবে, কিন্তু দেখা গেল শেষ পর্যন্ত তেলেগু দেশম এবং জেডিইউ এস অর্থাৎ জেডিইউ নীতিশ কুমারের যে দলটা, সেটা এই বিলের পক্ষে ভোট দিয়েছে, অর্থাৎ বিজেপির পক্ষে ভোট দিয়েছে। অথচ প্রথম দিকে এই দুদল চেঁচিয়েছিল যে তারা ওয়াকফ সংশোধনী যে বিলটা আসছে এটা বিরোধিতা করবে, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল তারা বিজেপির কাছে বলতে গেলে মাথা নত করেছে। আমি প্রথমে এই জায়গাটায় আমি আসার আগে একটু আপনাদেরকে প্রথমে যে বিষয়টা এনেছিলাম সেটা একটু বুঝিয়ে বলছি। যে পাঁচজন সাংসদ গতকালের ভোটাভুটিতে, এখানে বিজেপির পক্ষে হুইপ জারি করা হয়েছিল যে প্রত্যেক সাংসদকে আসতে হবে, এবং সেখানে বিরোধী প্রত্যেক সাংসদ এসেছেন এবং তারা ওয়াকফ বিলের বিরুদ্ধে ভোট দিয়েছেন, এবং এনডিএ জোটের সব সাংসদরাই এসেছেন, কিন্তু বিজেপির পাঁচজন আসেননি। আচ্ছা, এই পাঁচজন কেন আসেননি, কি কারণ, এটা একটা মজার বিষয়। তো প্রথম যে নামটা আসছে, তার কথা, তিনি যে আসেননি সেটা অনেক কারণ রয়েছে। প্রথম যিনি ভোট দিতে আসেননি তিনি হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার না আসারই কথা, কারণ তিনি এখন বিদেশ সফরে রয়েছেন। সুতরাং এটা ধরে নেওয়া গেল না আসতে পারেন, বা তিনি হয়তো, তিনি আসার কথাও নয়, কারণ তিনি বিদেশ সফর, গুরুত্বপূর্ণ বিদেশ সফর করছেন। তো প্রধানমন্ত্রীর বিষয়টা আমরা ছেড়ে দিলাম। এরপরে যে ব্যক্তিটি আসেননি, যে সাংসদ আসেননি, তিনি হলেন জুয়েল ওরাং। তিনি হলেন উড়িষ্যার সাংসদ। এই পাঁচটি নাম কিন্তু উড়িষ্যার সাংসদ তিনি। আরেকজন অপরাজিতা সারেঙ্গি, তিনিও সাংসদ।
এই অপরাজিতা সারেঙ্গি এবং আরেকজন হলেন সিআর পাতিল, এবং জুয়েল ওরাং তিনি মন্ত্রীও, আর সিআর পাতিল আসেননি, বলা যাচ্ছে তিনি নাকি অসুস্থ। এখন দলের পক্ষ আরেকজন সাংসদের নাম এখনো পাওয়া যায়নি, তবে বিজেপির পক্ষ থেকে 5 জন সাংসদ ভোটাভুটিতে অংশ নিতে পারেননি গুরুত্বপূর্ণ ভোটাভুটিতে। এই কোনো কোনো কারণে যদি এই ভোটাভুটি যদি বিরোধীরা জিতত তাহলে সরকারের পতনও ঘটতে পারত, যেখানে দলের হুইপ জারি করা হয়েছে, ঠিক সেরকম একটা অবস্থায় তিনি আসতে পারেননি। এটা নিয়ে বিজেপি মহলে বিরাট চর্চা চলছে এবং সবাইকে নোটিশ পাঠানো হয়েছে যে আপনারা কেন আসেননি। তো এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। এবং কারো যদি ব্যক্তিগত, অনেকে বলছেন যে তিনি অসুস্থ ছিলেন, কাউকে বলা হচ্ছে, কিন্তু আমরা দেখেছি যে অসুস্থ সাংসদকেও আমরা হুইল চেয়ারে নিয়ে আসতো আমরা দেখেছি লোকসভায় ভোটাভুটির সময় বা রাজ্যসভায় ভোটাভুটির সময়, কিন্তু এখন দেখা যাচ্ছে তাই এদের অনুপস্থিতি থাকাটা কোনো রাজনৈতিক তাৎপর্য আছে কিনা জানি না, কিন্তু এই বিষয়টা কিন্তু একটা চিন্তার বিষয়। এবার আমি আসি এই বিলে শেষ পর্যন্ত কেন নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডু সরকার পক্ষে দাঁড়ালেন। এটা থেকে আমি দুটো কথা বুঝতে পারছি। এক হলো যে এই যে আঞ্চলিক দলগুলোর সঙ্গে যে বিজেপির একটা জোট চলছে, এখন এই দলগুলো আগে বিজেপি দলগুলোর উপর নির্ভরশীল ছিল, এখন দিন পাল্টেছে, এখন এই দলগুলো বিজেপির উপর নির্ভর করছে। নীতিশ কুমার, আমি নীতিশ কুমারের কথাটাই আগে বলছি। নীতিশ কুমার ভেবেছেন যে এখন এই মুহূর্তে যদি তিনি বিলের বিরোধিতা করেন তাহলে তিনি সরকার ছাড়তে বাধ্য হবেন, আর সরকার ছাড়াটা তিনি এই মুহূর্তে স্বস্তিকর মনে করছেন না, কারণ তার দলের অধিকাংশ সাংসদ যদি তিনি বিজেপি বিরোধী হন তার সঙ্গ ত্যাগ করবেন। তাই তিনি ভেবেছেন যে ঠিক আছে, কিছু মুসলিম ভোট নষ্ট হলে হবে বা এটা পরে ম্যানেজ করা যাবে, আপাতত সরকারকে আমরা সমর্থন করি। কারণ বিহারে কমপক্ষে 50টির মতো আসন সেটা মুসলিম প্রভাবিত আসন, এবং এগুলোতেও কিন্তু অনেকগুলো সাংসদ লোকসভা এবং বিধানসভা আসন কিন্তু জেডিইউর রয়েছে, অর্থাৎ নীতিশের দলের রয়েছে। কিন্তু এগুলো এখন ধীরে ধীরে এগুলোর সংখ্যা কমে আসছে এবং এক্ষেত্রে বিজেপির সঙ্গে বিরোধিতা করার সাহসটা কিন্তু নীতিশ কুমার দেখাতে পারেননি। এটা হলো কারণ তিনি জানেন যে বিজেপির সঙ্গে বিরোধিতা করলে তার দল আর থাকবে না, তাই তিনি দেখেছেন শেষ মুহূর্তে কিছু মুসলিম ভোট তার হাত থেকে চলে যাবে, এটা ভেবেও তিনি এই সরকারকে সমর্থন দিয়েছেন। চন্দ্রবাবু নাইডুরও প্রায় 9% ভোট তার মুসলমান ভোট, এবং অনেকগুলো আসন প্রায় 30-35টির মতো আসন কিন্তু সংখ্যালঘু প্রভাবিত আসন, এবং তিনি এগুলো আসলে তেলেগু দেশমের একটা ভোট ব্যাংক কিন্তু এরা, যার জন্য তিনি এতদিন থেকে ওয়াকফ বিলের বিরোধিতা করে আসছিলেন। কিন্তু শেষ মুহূর্তে তিনিও বিজেপির কাছে প্রধানত হতে বাধ্য হলেন। এবং এটা হলো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কৃতিত্ব এবং অমিত শাহর কৃতিত্ব যে শরিক দলগুলিকে তাদের যে এজেন্ডাতে নিয়ে আসতে তিনি পেরেছেন এবং ওয়াকফ বিলটা সংসদে পাস হয়েছে। এই বিল পাস হওয়ার পর অনেকে বলছেন এটা ধর্মনিরপেক্ষতার উপর শেষ পেরেক, অনেক অনেক কথা বলছেন এবং এভাবে সরকার ধর্মীয় প্রতিষ্ঠানগুলির জমি হাতিয়ে নিতে চাইছে, এরকম অভিযোগ বিরোধীরা করেছেন। বিজেপির পক্ষ থেকে বলা হচ্ছে যে না, আমরা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের জমি হাতিয়ে নিতে এটা করছি না, যাতে সুষ্ঠুভাবে এই জমিগুলো পরিচালিত হয় সেটার জন্য আমরা করেছি। কিন্তু নির্দিষ্ট সংখ্যক লোক বছরের পর বছর ট্রাস্টের জমি, ওয়াকফের জমি দখল করে থাকবে, এটা হয় না। এটা ঘটনা বিজেপি আমলে কিন্তু আপনি যদি দেখেন তাহলে উত্তরাখণ্ডের এবং এমনকি বড় বড় মন্দিরের কর্তৃত্ব কিন্তু সরকার নিয়েছে। এ নিয়ে কিন্তু মন্দির এবং মন্দির কর্তৃপক্ষ এবং সরকারের সঙ্গে একটা বিরোধ চলছে। আর সুতরাং আর এখনই সংখ্যালঘু মহল থেকে এর প্রতিবাদ উঠছে। তো যেহেতু এটা সংসদে পেশ হয়েছে, বিলটা সংসদে পাস হয়েছে, এখন আইনে পরিণত হতে যাচ্ছে, এটা সত্য। এবং আগামীতে আমরা দেখব কতটুকু কি হয় না হয় প্রভাব, কিন্তু এই বিলটা পাস হয়েছে। এবং আমি আসলে এই বিলটা নিয়ে এখনো তেমন স্টাডি করিনি, তারপরে না করলে আমি কোনো কথা অন্যের মুখ থেকে আমি বলি না, আমি এটা অবশ্যই স্টাডি করব, তারপর বলবো। কিন্তু যেহেতু এটা সংসদে পাস হয়েছে, এখন এটা আইনে পরিণত হয়ে গেছে, সেটা আমি স্টাডি করার পর বলবো। কিন্তু এই ওয়াকফ বিল নিয়ে কিন্তু একটা দেশের রাজনীতি এখন সরগরম, এবং বিশেষ করে বিজেপি শিবিরে যে পাঁচজন সাংসদের অনুপস্থিতি, কিন্তু রাজনৈতিকভাবে কিন্তু এই বিলটার মাধ্যমে বিজেপি তার শরিক দলগুলোর উপর যে একটা বিরাট চাপ সৃষ্টি করতে পেরেছে এবং শরিক দলগুলো ক্রমশ বিজেপি নির্ভর হয়ে উঠছে, এটা কিন্তু প্রমাণ। আগামীতে হয়তো আপনি দেখবেন নীতিশের দল হয়তো বিহারে খুব অল্প আসন পেয়েছে বা নিঃশেষ হয়ে যেতে পারে এখন যে অবস্থা হয়েছে, এবং চন্দ্রবাবু নাইডুর দল নিঃশেষ হবে না, কারণ বড় শরিক, কিন্তু চন্দ্রবাবু নাইডু কিন্তু এই মুহূর্তে আত্মসমর্পণ করা ছাড়া কোনো উপায় নেই। আপনারা জানেন চন্দ্রবাবু নাইডু দীর্ঘদিন জেলে ছিলেন এবং বিভিন্ন মামলায় তিনি জড়িত আছেন, নানা কারণ রয়েছে এই বিল সমর্থন করার পেছনে, এটা ঘটনা। কিন্তু একটা কথা মানতেই হবে যে 30 তারিখ মোহন ভাগবতের সঙ্গে দেখা করার পরই নরেন্দ্র মোদী এই বিল পেশ করার সাহস দেখাতে পেরেছেন এবং এই সাহসে তিনি সসম্মানে উত্তীর্ণ হয়েছেন। এর পেছনে একটা বড় রাজনীতি রয়েছে, সঙ্গে সমর্থন তিনি পেয়েছেন সাংঘাতিকভাবে, যার জন্য এই বিলটা পাস হতে পেরেছে। এবং নীতিশ এবং চন্দ্রবাবু নাইডুকেও একটা যেটা হিন্দিতে যাকে বলে একটা সবক দিতে পেরেছে বিজেপি। তো কিন্তু নিজেদের সাংসদদের অনুপস্থিতিটা নিয়েও কিন্তু ভাবছে বিজেপি এবং নোটিশও দেওয়া হয়েছে সবাইকে। ধন্যবাদ।